জমজমের ডিজাইন কালামকারি মাত্র 480 টাকায়। জি, ডিজাইনগুলো দেখবেন আজকে আনকমন কিছু ডিজাইন নিয়েছি আপনাদের জন্য কালামকারির মধ্যে। যারা রেগুলার ড্রেস পরার জন্য ড্রেস চান, হ্যাঁ, যারা রেগুলার ড্রেস পরার জন্য ড্রেস বিক্রি করবেন তারা কিন্তু আমাদের কাছে এই ড্রেসগুলো নিতে পারেন। মাত্র 480 টাকা দিচ্ছি কালামকারি থ্রি পিস। মিনিমাম 12 পিস নিতে হবে। এক পিসের দাম 480 টাকা, মিনিমাম 12 পিস নিতে হবে। এটা ছিল জামাটা, আমি এটা ওনাটা দেখাচ্ছি। সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ। আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইন থেকে থাকবে একেবারে আনকমন ডিজাইন, নতুন ডিজাইন। দেখেন সম্পূর্ণ জমজমের ডিজাইন, ওনাটা দেখেন কত চমৎকার ওনাটা। এগুলো হচ্ছে জমজমের ডিজাইন কালামকারি। অনেক আবার জমজম মনে করে, ভাই জমজম না, কিন্তু জমজমের ডিজাইন কালামকারি। অনেকে এটা জমজম বলে বিক্রি করতেছে, ভাই আমরা এগুলো বলে বিক্রি করতে চাই না। আমার কথা হচ্ছে যেটা দেখাচ্ছি আপনি ওইটা পাবেন, যেটা বলতেছি আপনি ওইটা পাইবেন। দেখেন চারটা করে কালার থাকবে, একটা ডিজাইনের চারটা করে কালার। এখানে তিনটা কালার আছে, একটা কালার খুলে দেখাইছি, টোটালি হচ্ছে চারটা কালার। এমন তিনটা ডিজাইন মিলিয়ে চারটা কিন্তু নিতে হবে, তিনটা ডিজাইন মিলিয়ে মিনিমাম 12 পিস নেবেন। যে সাইডটা দেখাইছি সাইড কালার, আপনি যদি বলেন যে ভাই নিবো, তাহলে সেট বাই সেট আকারে নিতে হবে, আমরা সেট ভেঙে বিক্রি করি না, ঠিক আছে? দেখেন এটার মধ্যে চারটা কালার আছে, 1 2 3 4, এই চারটা কালার আছে। আপনি নিলে চারটা পুরো নিতে হবে, কারণ আমরা সেট ভেঙে কোনো কালেকশন বিক্রি করি না। মিনিমাম 12 পিস নিতে পারবেন আমাদের কাছে। তিনটা সেট মিলে, একটা সেটে চারটা কাপড় থাকে, তিনটা সেট মিলে আপনি আমাদের কাছ থেকে 12 পিস 3 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এক এক পিসের পাইকারি মূল্য 480 টাকা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন আজকে কিন্তু আপনাদেরকে মারাত্মক মারাত্মক কিছু ডিজাইন দেখাচ্ছি, যে ডিজাইনগুলো একেবারে নতুন আসছে বাজারের মধ্যে। এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল একটা প্রাইসে। দামটা বলে দিচ্ছি, অনেকে ভাই 50 টাকা বিক্রি করে, অনেকে এই ডিজাইনগুলো 50 টাকা বিক্রি করে, বাট আমরা এই ডিজাইনগুলো কমে বাচ্চা দিতে পারবো না, কারণ আমাদের কাপড় থাকবে একটু ভালো মানের কাপড়, ঠিক আছে? ওই 50 টাকায় নিয়ে কাপড় নিয়ে আমাদের কাপড় সাথে মিলেন, তাইলে আর আপনি কখনো ওই কাপড় নিবেন না, ঠিক আছে? যাই হোক, ওই কথায় বড় না হয়ে কাজে বড় হই। আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে দেখে দেখে তারপর নিতে পারেন, কিংবা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভাই এমন চারটা কালার আমি ভাবতেছি কোনটা রাইখে কোনটা দেখাবো আপনাদেরকে। সেক্ষেত্রে অনেকে দোকানে আসতে পারেন কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট রাখবেন যে ভাই এটা এটা লাগবে, এটা এটা পাঠাই দেন, এরপরে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, পাঠাই দিব আপনার ঠিকানায়। যদি মনে করেন যে ভাই দোকানে আসবো, আইসে দেখে দেখে তারপর নিয়ে যাবো, অবশ্যই আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। আসবেন ইনশাল্লাহ, আসলে ভালো হয়, এসে দেখে দেখে তারপর নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না কিছু করার নেই ভাই, আপনার ভিডিও কল দিতে হবে, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে হবে। আগে স্ক্রিনশটগুলো রাখবেন যে ভাই এই কাপড়গুলো আমার পছন্দ হয়েছে, এগুলো দেখান, দেখানোর পরে আমি আপনাকে ভিডিও কল দিব। দেখবেন যদি আপনার স্ক্রিনশট এবং ভিডিও কলে কাপড় মিল থাকে তাইলে নেবেন, তাছাড়া নেওয়ার প্রয়োজন নাই। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখানে কিন্তু চারটা কালার আছে, এবং প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, মাস্ট চারটাই নিতে হবে।
তবে এই চারটা কালার যেগুলো দেখাচ্ছে আপনাদেরকে, চারটা কালার কিন্তু অনেক চমৎকার। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এই সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ, অনেক চমৎকার ডিজাইন, অনেক ভালো মানের কালার, অনেক চমৎকার ডিজাইন, অনেক ভালো মানের কালার, প্রতিটা কালেকশন, ঠিক আছে, নিতে পারেন, বিক্রি হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন ওড়না থাকবে 5 হাত, ঠিক আছে, সম্পূর্ণ 5 হাত থাকবে ওড়না। হ্যাঁ দেখেন ওড়নাটা, আমাদের কথা হচ্ছে ভিডিওতে যা বলবো আপনি তাই পাইবেন, ঠিক আছে, যা বলবো তাই পাইবেন। ওই বলে দিব ভাই 2.5 হাত পানা, এটা 2.5 হাত পানা হইব না, বুঝেন নাই? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কালার দেখেন, এই কালারগুলো এমনিতে এক লাগতেছে, বাট আমি একটা কাপড় খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আপনি বুঝতে পারবেন কালারটা কোথায় আছে এটা। দেখেন এটা হচ্ছে একটা কালার। সবসময় চেষ্টা করি নতুন নতুন ডিজাইন সবার আগে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আসবেন ইনশাল্লাহ। বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের দোকান হচ্ছে আমাদেরটা। এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকম থ্রি পিস, যেমন কালামকারি আজকে দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের জমজম আছে, ফাইন কটন আছে, মালহার আছে, অরিজিনাল মালহারটা আছে, এরপর আছে আপনার কি বলে মার্শাল থ্রি পিস আছে, বাটিকের অনেকগুলো আইটেম আছে আমাদের কাছে, আসবেন ইনশাল্লাহ। বৃষ্টি বোরিং আছে, রাঙ্গুলি আছে, কোকো প্রিন্টের যেগুলো সালোয়ার প্রিন্টের কালেকশন ওইগুলো আছে আমাদের শোরুমে। একবার আসবেন, এসে ঘুরে যান আমাদের শোরুম থেকে, এসে দেখে দেখে তারপর নিতে পারবেন। এটা হচ্ছে আরো চারটা কালার। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ প্রতিটা কালার থাকবে আপনার মনের মতো কালার, যেগুলো আপনার কাস্টমার সবসময় পছন্দ করবে, ওই কালারগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আসবেন ইনশাআল্লাহ, দেখে দেখে নিয়ে যাবেন। আমরা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠাচ্ছি, মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আর যারা ভিডিও কলের মাধ্যমে কাপড় নেবেন একটু বলে রাখি, প্রথমে আপনার স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, যে স্ক্রিনশটগুলো এখন রাখতেছেন ওই স্ক্রিনশটগুলো আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। এরপর দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। এগুলো জেনে বুঝে মেনে তারপর অর্ডার করার চেষ্টা করবেন, না জেনে অর্ডার করবেন না। এবং অবশ্যই যারা আপুরা আছেন বিজনেস করার আগে অবশ্যই ফ্যামিলির অনুমতি নিয়ে নেবেন, ঠিক আছে? আমাদের এমন অনেক কাস্টমার আছে যারা কি করে ভিডিও দেখে উদ্বুদ্ধ হয় যে আমি বিজনেস করব, কিছু একটা করতে চাই, পরবর্তীতে যখন মালটা পাঠাই তখন বলে যে ভাই আমার হাজব্যান্ড তো না করে বিজনেস করতে, মালটা ফেরত নিয়ে যান। হ্যাঁ ঠিক আছে, আপনি 510 টাকা অ্যাডভান্স করছেন, ওটা তো আমাদের অ্যাডভান্সটা খাওয়ার তো প্রয়োজন নাই, আমার লাভ হলে আলহামদুলিল্লাহ, আমার প্রফিট হলে আলহামদুলিল্লাহ, আপনার অ্যাডভান্সের প্রয়োজন নাই আমার, মানে অ্যাডভান্সটা খাওয়ার প্রয়োজন নাই। আমরা অ্যাডভান্সটা নিয়ে শুধুমাত্র যে এমন কিছু লোক আছে না যারা মানে উতাসে করে অর্ডার দেয়, পরবর্তীতে চোখ বন্ধ হয়ে যায় যে ভাই কার কাছ থেকে অর্ডার দিয়েছি তা জানি না, মানে বুদ্ধিটা লোপ পেয়ে যায় আর কি, কার কাছ থেকে কি অর্ডার করছে তারা নিজেও জানে না। এই জন্য বলতেছি যারা যারা বিজনেস করবেন অবশ্যই বাসার অনুমতি নিয়ে বিজনেস করেন, নতুন যারা শুরু করতেছেন, কারণ পরবর্তীতে আমাদের ভাই কষ্ট হয়ে যায়। একটা কাপড় যখন মানে রিটার্ন আসে আমাদের ভাই কলিজাটা ফাইটে যায়, কারণ খুব কষ্ট হয় এক একটা পার্সেল করতে আমাদের অনেক কষ্ট। কষ্ট কি? কষ্ট হচ্ছে যে আপনি প্রথমে স্ক্রিনশটগুলো দিবেন, একজন আপনার সাথে মানে কথা বলবে, সে আপনাকে মাল বাঁচাবে ভিডিও কল দিয়া, মাল বাঁচানোর পর আরেকজন এগুলো মানে প্যাকেট করবে, এরপরে একজন কি করবে কুরিয়ার সার্ভিসে নিয়ে যাবে কাপড়গুলো। এক একটা অর্ডারের পিছনে কিন্তু অনেকগুলো লোকের হাত থাকে, অনেকগুলো মানে মানুষের কর্মস্থ মানে সংস্থানের জায়গা এক একটা অর্ডার। তো এখন যদি আপনার অর্ডার দিয়ে কাপড় নাই নেন তাহলে তো মানে সবার অসুবিধা, একজনের না। এই জন্য যারা বিজনেস করবেন, যারা অর্ডার করবেন, কাপড় নিব এই নিয়ত করে অর্ডার করবেন, কাপড় নিবেন না ওই নিয়ত করে আপনারা অর্ডার করেন না, ঠিক আছে? আর আমাদের টার্গেট হচ্ছে মানে দোকান, যারা দোকানদারি করেন, ঠিক আছে, যারা বিজনেস করেন তারা হচ্ছে আমাদের মূল টার্গেট। কারণ আমরা পাইকারি দেই। আপনারা অনেকে বান্টি বাজার চিনেন, আমাদের দোকান শোরুম চিনেন, অবশ্যই আবার আসবেন, শোরুম দেখে যাবেন ইনশাল্লাহ, এবং আমাদের কাছে কিছু কাপড় নিয়ে যাবেন। আমাদের কাপড় দেখবেন, অন্য জায়গা থেকে যে কাপড় আপনার বিক্রি করেন ওই কাপড়গুলো দেখবেন, দেখবেন দামে আবার মানে কোনটা সাশ্রয়ী আপনার, ওইটাই আপনার জন্য ভালো হবে। দামটা দেখবেন, সাথে মানটাও দেখেন। অনেকে শুধুমাত্র দাম দেখে, মানটা দেখে না। এই যে এই কাপড়টা জমজমের মধ্যে আছে, যেগুলো আমরা 720 টাকা সেল করি, এই কাপড়টা আমরা কালামকারির মধ্যে করতেছি, এটা 480 টাকা সেল করতেছি, তাই না? তো একটা কাপড়ের মধ্যে কিন্তু দুইটা তফাৎ আছে। তো এই জন্য আপনার ডিজাইনটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে কাপড়টা এবং দামটা। দাম এবং কাপড় দুইটা দেখবেন। যদি আপনার মনে হয় যে না আপনার বিক্রি করতে পারবেন, তাইলে আপনি অর্ডার করবেন। এখানে মানে কারো মিষ্টি কথা না বলে কাপড় দেখবেন, কাপড় দেখে তারপর আপনি বিজনেস করবেন। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ডিজাইন। আরো অনেক ডিজাইন আছে, প্রায় এটার মধ্যে আরো 80টার উপরে ডিজাইন আছে। সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, নতুন নতুন ডিজাইন যেগুলো আসছে এগুলো দেখানোর চেষ্টা করলাম আজকে। অবশ্যই যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশটগুলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দিয়ে দিবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। এরপরে ভিডিও কল দেবেন, সার্চ করার পরে যদি পছন্দ হয় নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, পাঠিয়ে দেবো আপনি ঠিকানায়। তাছাড়া আপনি আমাদের দোকানে আসতে পারেন, বান্টি বাজার 2500, নারায়ণগঞ্জ। আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম।